চলো ঝটপট রেডি হয়ে নিই, কারণ আজকে ছিল আমার একটা ব্রাইডাল মেকআপের বুকিং। তো লোকেশানটা ছিল পান্ডুয়া কুলটির কাছে, আর ডেটটা ছিল 7ই নভেম্বর। ছিল আমার একটা মুসলিম ব্রাইড। ব্রাইড আমাকে সরাসরি বুকিং না করলেও তার এক রিলেটিভ আমাকে বুকিংটা করে, আর ঠিক বিয়ের 7 দিন আগে করে বুকিংটা। তাই ব্রাইডের সঙ্গে আমার ঠিকভাবে কথাও হয়নি। তো ব্রাইডকে আমি ফার্স্ট ওখানে গিয়েই দেখি আর ব্রাইডের পছন্দ না পছন্দ সব জিজ্ঞাসা করি। তো গিয়ে দেখি ব্রাইড কিন্তু আইব্রো, আপার লিপ কোনো কিছুই করেনি। আর তোমরা তো জানোই যে আইব্রো, আপার লিপ করা না থাকলে মেকআপে কতটা সমস্যা হয়। আর আমার এই ব্রাইডের আইব্রোটা ছিল ভীষণই মোটা, তো সেটাকে ঠিকঠাক শেপে আনতে আমার খুবই প্রবলেম হয়েছিল। তো যাই হোক, আমি মোটামুটি একটা ভালো লুক আনার চেষ্টা করেছি। তো ফুল লুকটা তোমরা দেখো আর অবশ্যই জানিও যে আজকের আমার এই মুসলিম ব্রাইডকে কেমন দেখতে লাগছে। ব্রাইডের কিন্তু কোনো রকম কোনো ডিম্যান্ড ছিল না, ব্রাইড পুরো লুকটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল। তাই আমি আমার পছন্দ মতো একটা সুন্দর লুক দেওয়ার চেষ্টা করেছি ব্রাইডকে। এখন ওয়েদারটা একটু শীত শীত পড়ে গেলেও যে রুমটাতে আমি সাজাচ্ছিলাম ব্রাইডকে, এই দুপুর টাইমে ব্রাইডের রুমটাতে এতটাই গরম হচ্ছিল যে পুরো সামার মেকআপের মতো পুরো মেকআপটা আমাকে করতে হয়েছিল। তো ব্রাইডের স্কিনটা ভালো ছিল, তো মেকআপের কোনো প্রবলেম হয়নি। তো দেখো, আমি বেস মেকআপ, আই মেকআপ সমস্ত কিছু কমপ্লিট করে একটা ছোটোর ওপর কলকা করে দিয়েছিলাম ব্রাইডকে। তো এই ছিল আজকের আমার ব্রাইডের ফুল লুক। তো ব্রাইডের এই লুকটা কেমন হয়েছে সেটা জানিও। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে এরকম সুন্দর একটা লুক পেতে চাও, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। ব্রাইডালস বুকিং ওপেন আছে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। সবাইকে টাটা।